নির্দিষ্ট সময় শেষ হবে শুনানি, জ্ঞানেশ কুমারের প্রশ্নের মুখে CEO। কয়েকটি জেলায় শুনানি শেষ নিয়ে সংশয় CEO। আরো জানাবে সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে ফোনে। সোমরাজ,
দেখো, নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে বৈঠকে বসেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, স্পেশাল রোল অবজারভার ছাড়াও দিল্লি থেকে আসা রোল অবজারভাররা। মূলত সেই বৈঠকেই
সোমরাজ শোনা যাচ্ছে না কথা, একটু সরে এসে যদি কথা বলা সম্ভব হয়।
দেখো, দেশের মুখ্য নির্বাচন কমিশনার আজ জানতে চান রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের থেকে যে নির্দিষ্ট সময়সীমার মধ্যে শুনানি শেষ হবে নাকি। তার উত্তরে CEO জানান যে শুনানি শেষ হলেও কয়েকটি জেলায় শুনানি নাও শেষ হতে পারে, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনার মতো বড় জেলাগুলিতে। দ্বিতীয়ত, দেশের মুখ্য নির্বাচন কমিশনার নির্দেশ দেন যে আগামীকালকের মধ্যেই সব নোটিশ ইস্যু করে দিতে হবে এবং এক তারিখের মধ্যেই নোটিশ যারা শুনানিতে ডাক পাওয়া যারা ভোটাররা রয়েছেন তাদের বাড়িতে বাড়িতে সার্ভ করে দিতে হবে। পাশাপাশি ইআরও এবং এইআরওদেরও সতর্ক থাকার নির্দেশ দেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার। দিল্লি থেকে আসা অবজারভারদের ভার্চুয়ালি তিনি বলেন যে একাধিক ক্ষেত্রে দেখা যাচ্ছে ডকুমেন্ট আপলোডের সময় ব্যাংকের পাসবুকের বই ছাড়াও এমন কিছু ডকুমেন্ট আপলোড করা হচ্ছে যেগুলো এসআইআর নির্ধারিত ডকুমেন্ট নয়।
হুম, হ্যাঁ
সেক্ষেত্রে ইআরও I এইআরওদেরও আগামী দিনে এর জন্য শাস্তির মুখে পড়তে হতে পারে। তার জন্য দিল্লি থেকে আসা অবজারভারদের সতর্ক করে দেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার, যাতে ও এইআরওদেরও তারা সতর্ক করেন। সব মিলিয়ে দু ঘন্টারও বেশি সময়সীমা ধরে আজ বৈঠক হয় জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের।
হ্যাঁ, ধন্যবাদ সোমরাজ।